আমরা স্বাধীন তোমার অহিংসতায়, আমরা ঋণী তোমার ধৈর্যশীলতায়, আমরা মলিন তোমার কোমলতায়। তোমার স্মৃতি রইবে মননে, রবে চিরস্থায়ী সর্বক্ষণে। তোমার শিক্ষা সদাই মানি, অহিংসা ও অসহযোগের বাণী সন্ন্যাসী রূপে ভারতে আনলে। সেই নব নব পথ, সেই পথ ধরে একদিন এলো আমার স্বাধীন ভারত। সেই সে তোমার ডাকে সারা ভারত সাড়া দিয়েছিল, চিনে নিয়েছিল তোমাকে। তারপর থেকে যা হয়েছিল তার সবটাই ইতিহাস। গান্ধীজি তুমি, মহাত্মা তুমি, তুমি তো মোহন দাস। অনাড়ম্বর জীবন যাপনে গড়েছ জীবনাদর্শ। মৃত্যু তোমাকে মারতে পারেনি, করতে পারেনি স্পর্শ। তুমি চিরজীবী, তুমি যে অমর, স্মরণীয় তব কীর্তি। ভারতবাসীর মনমন্দিরে সযত্নে তব মূর্তি।